একটা আজব ঘটনা শুনলাম।
কীরকম কীরকম কীরকম?
আজব ঘটনা হলো, মানুষ পাতা দিয়ে বাঁশি বানায়, হ্যাঁ, কেউ কাঠের বাঁশি বানায়, বাজায়, আপনাকে কাঁচি দিয়ে বাঁশি বাজাতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, এখন মনে করেন যে বাংলাদেশের ভিতরে অনেকেই আছে পাতা দেয়, সিগারেটের এটা দেয় ওটা দেয়, বাঁশি বাজায়। কিন্তু আমি যেটা বাংলাদেশে চলে না, কেউ পারে না, এখন মনে করেন যে আপনার প্রেস করবেন আমার মুখের ভিতরে অথবা কিছু আছে, নো,
হ্যাঁ, নাই, কিছু নাই, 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 না,
কিছুই নাই। এখন এই কাঁচির দ্বারা যদি বাঁশি বাজানো হয় তাহলে কেমন হবে?
তো অনেক ভালো হয় কাঁচি দিয়ে বাঁশি তো বিশাল ভালো।
কি ধরনের গান শুনতেছেন বলেন তো?
যে আপনার পছন্দ মতো একটা করেন,
না, এখন আমার পছন্দ বললাম, এটা বললাম, আপনি বলেন যে এইটা গাও, আমি সেইটা গাও।
ধরেন যে পরের জায়গা পরের জমি। যাই হোক, অনেক সুন্দর হয়েছে, আপনাকে অশেষ ধন্যবাদ।